ডিএমপি কমিশনার সাজ্জাদ স্যারের সাথে আলোচনা হয়েছে এবং ট্রাফিকের প্রধান খন্দকার নাজমুল হাসান স্যারের সাথে আলোচনা হয়েছে। তো আমরা পাবলিক প্লেসে বলতে পারতেছি না কি আলোচনা হয়েছে। আমাদের প্রত্যেক থানার সভাপতি সেক্রেটারি আছে, তাদেরকে আমরা জানিয়ে দিব। আমাদের যে দুই হাজার তেত্রিশটা গাড়ির কাগজ মন্ত্রণালয়ে আমরা জমা দিচ্ছি, এই গাড়িগুলো ঢাকা মহানগরীতে চলছে, চলবে ইনশাল্লাহ। আর যতদিন পর্যন্ত মন্ত্রণালয় থেকে এটার সুষ্ঠু সমাধান হবে না ততদিন কিভাবে চলবে আমরা অবশ্যই আমাদের সভাপতি সেক্রেটারিদের সাথে আলোচনা করব, কইরা গাড়িগুলো ঢাকা মহানগরীতে কেমনে চালানো যায় এই ব্যবস্থা করবো, এই বিষয়ে আমাদের আলোচনা হয়েছে। আর আজকে আমাদের এটা তো সঠিক যুক্তি, কারণ আমাদের জায়গা কাইটা নিয়ে মহানগর বৃদ্ধি করলেন আপনি দুই হাজার সতেরো সালে, আর আজকে আমি সেই জায়গায় গেলে আমি হয়ে যাচ্ছি অবৈধ। তো আমাদের যৌক্তিক দাবি, এই জন্য তারা সহনশীল এবং তারা আমাদের দাবি মেনে নিয়েছে এবং তারা যে আলোচনা করেছে আমাদের কথাগুলো বলার পর তারা বুঝতে পেরেছে যে এই ঢাকা গাড়ি দুই থেকে তিন হাজার ঢাকা মহানগরীতে চলাচল অনুমতি দেওয়া যায়। এই লক্ষ্যে তারা একটু সহনশীল এবং আমাদের সাথে কথা এ বিষয়ে হয়েছে। আমি এর চেয়ে বেশি কিছু এখন বলতে পারতেছি না, পরবর্তীতে আমরা আলোচনা করবো। যতদিন পর্যন্ত আমাদের মন্ত্রণালয় থেকে এই গাড়ি পরিপূর্ণ চলার অনুমতি না দিবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আমাদের যদি আবার বাধার সম্মুখীন করে কেউ, তাহলে আমরা আবারও রাজপথে নেমে আসবো। এটাই আমাদের কথা। আজকের মতো কর্মসূচি এখানে শেষ। ধন্যবাদ।
আপনারা যে যে কাগজ জমা দিয়েছেন, স্মারকলিপি জমা দিয়েছেন, সে ব্যাপারে ডিএমপি কমিশনার কি এখন বলেছে আপনাদেরকে গাড়ি চালানোর জন্য?
সেটা আমি এখন কিছু বলতে পারবো না, এ বিষয়ে আমাদের পরবর্তীতে আমার সভাপতি সহ কথা বলে এটা বলতে হবে।
ওকে, ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পরে সকল মানুষ কিন্তু ভেবেছিল আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু নয়। ওই বাকশালী শেখ মুজিব বিধি বিচারে মানুষ যখন হত্যা করে, হত্যার ভিতর দিয়ে এদেশ পরিচালিত হওয়া শুরু হয়েছিল। তার অবসান ঘটে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনের ভিতর দিয়ে একটি গণ অভ্যুত্থান ঘটে। কিন্তু আমরা ভেবেছিলাম আগে যে নিপীড়ন নির্যাতন নৈরাজ্য করত যে সরকারগুলো, এই পাঁচ তারিখের পরে মনে হয় একটি যেই ছাত্র জনতার সরকার এসেছে, এই সরকার মনে হয় আমাদের দুঃখ দুর্দশার কথা বুঝবে, কিন্তু নয়, আমাদের এই দুঃখ দুর্দশার কথা বোঝার মতন, অনুভব করার মতন, অনুভূতি নেওয়ার মতন কোনো ব্যক্তিত্ব আমরা দেখছি না।
যতক্ষণ পর্যন্ত আমাদেরকে বলবে না বলবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে এক চুলও নড়বে না। সবাই সুন্দরভাবে সবাই সুন্দর সুশৃঙ্খলভাবে থাকেন। আমরা এখন এক এক করে বক্তব্য দেওয়ার জন্য সকলকে আহ্বান করব। ধন্যবাদ।
সুস্থ থাকবেন, অন্যায় যেখানে সেখানে রুখে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় সাথী ও ভাই বন্ধুরা, গণজাগরণ ধন্যবাদ। ঢাকা জেলা আপনাদের সামনে
বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক
এই চলবে, দিতে হবে। আপনারা সবাই অগ্রণী ভূমিকা পালন করবেন। আপনারা এই যাতে গাড়িগুলো ঢাকাতে চলে।